Champions লিগের ফাইনালে পিএসজির কাছে ৫ গোল হজমের পর থেকেই নিজেদের হারিয়ে খুঁজছিলেন ইন্টার মিলান। ক্লাব বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে মেক্সিকোর ক্লাব মন্তেরির বিপক্ষে ড্র করেছিল তারা। দ্বিতীয় ম্যাচে এশিয়ান দল উরাওয়া রেডসের বিপক্ষে তাদের জয়ের বিকল্প ছিল না। কিন্তু মাত্র ১১ মিনিটে ইন্টারের জালে বল পাঠিয়ে দারুণ জয়ের স্বপ্ন দেখছিলেন এশিয়ান দলটি। ৭৮ মিনিটে পর্যন্ত লিড ধরে রেখেছিল তারা। কিন্তু সমতায় ফেরার পর ম্যাচের অন্তিম মুহূর্তের গোলে রেডসের স্বপ্ন ভেঙে দিয়েছেন ইটালিয়ান জায়ান্টরা। এদিকে দিনের আরেক ম্যাচে জয় পেয়েছেন বরুশিয়া ডর্টমুন্ড। শনিবার ক্লাব বিশ্বকাপ গ্রুপ ই খেলায় উত্তরা রেডসকে ২-১ গোলে হারিয়েছে ইন্টার মিলান। ম্যাচের ১১ মিনিটে রায়োমার গোলে এগিয়ে যায় রেডস। লিড ধরে রেখে এশিয়ার প্রথম দল হিসেবে ইউরোপের দলকে হারানোর পথে ছিল তারা। কিন্তু ৭৮ মিনিটে লাউতারো মার্টিনেজের গোলে সমতায় ফেরেন ইন্টার। এরপর ভ্যালেন্তির ৯২ মিনিটে গোল করে জয় এনে দেন ইতালির জায়ান্টদের। এই জয় দিয়ে ২ ম্যাচে ৪ পয়েন্ট নিয়ে নিজেদের গ্রুপের শীর্ষে উঠেছেন ইন্টার। ২ ম্যাচেও পয়েন্টের খাতা খুলতে না পারা রেডসের বিদায় এক প্রকার নিশ্চিত। এদিন ৮২% বল পজিশন ছিল ইন্টারের দখলে। গোলে ২৬টি শট নিয়ে ৪টি লক্ষ্যে রাখতে পেরেছিল তারা। বিপরীতে রেডসের ৫টি শট নিয়ে ৩টি লক্ষ্যে রাখতে পারে। ম্যাচে আধিপত্য দেখালেও শুরুতেই গোল খেয়ে বসে ইন্টার। ১৯ মিনিটে লাউতারো মার্টিনেজের শট পোস্টে লাগলে হতাশ হয় জায়ান্টরা। ৫৪ মিনিটে ক্রিশ্চিয়ান আলসানির শটে অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়। এর ২ মিনিট পর ডিমার্ক ভ্যালি অল্পের জন্য পোস্টের ওপর দিয়ে যায়। ৭১তম মিনিটে মিখিতারিয়ানের সুযোগ পেয়ে বল বাইরে মারেন। অবশেষে ৭৮ মিনিটে ইন্টারের ত্রাতা হয়ে উঠে আসেন অধিনায়ক মার্টিনেজ। কর্নার থেকে আসা বল দারুণ শটে টপ কর্নার দিয়ে বল জালে পাঠান। আর ৯২ মিনিটে রেডসদের কপাল পোড়ান Cavani. Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about Cricket World.